আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে হচ্ছে আমরা হচ্ছে সিঙ্গেল কামিজ দেখব। সিঙ্গেল কামিজের বেশ কিছু নতুন পুরাতন আছে ড্রেস, যেগুলো একবারে স্টক ক্লিয়ারেন্স সেলে যাবে, মানে এক পিস করেই থাকবে, কোনো সেকেন্ড পিস নাই। যে আগে কনফার্ম করবেন তাকে আগে দেওয়া হবে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে লাল, হচ্ছে পুরোটা হচ্ছে লাখনৌ স্টিচের কাজ করা আছে। এই যে দেখেন অর্গেন্ডি ভয়েলের উপরে একবারে সফট কাপড়, পরে ভীষণ আরাম পাবেন। লেন্থ টেন্থ অনেক বহুত আছে, কোনো প্রবলেম নাই। এই যে ফুল হাতায় কাজ থাকবে, ঠিক আছে, ফুল হাতায় কাজ থাকবে। এক পিসই আছে, একজন আপুই পাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। এগুলো হচ্ছে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এত সুন্দর এই ড্রেসগুলো। আসলে মানে কেন রেখেছিলাম, কার জন্য রেখেছিলাম আমি নিজেও ভুলে গেছি। হ্যাঁ, এই যে দেখেন, এটাও হচ্ছে ফুল ড্রেসটা। এটা কি কালার? এটা হচ্ছে কাঠালি কালারে আছে। হ্যাঁ, কাঠালি কালারে আছে, ফুল ড্রেসে কাজ করে। এটার লাখনোর প্যাটার্নটা একটু ডিফারেন্ট, দেখতে পেয়েছেন? এটা লাখনোর প্যাটার্নটা একটু ডিফারেন্ট আছে। এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতা, পুরো হাতাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা অর্গেন্ডি ভয়েলে পাচ্ছেন, একদম সুপার সফট। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা। সো আপনারা যেটা ভাল লাগবে একটু আর্লি নক করে ফেলবেন, কারণ এটা আমি কোনো সেকেন্ড পিস দিতে পারবো না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিচি অরেঞ্জি, একটা পিচি কালার আছে না, হ্যাঁ পিচ কালার যেটা আর কি, সেই কালারের মধ্যে আছে। এটা ডিজাইনটা বহুত সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আমি অনেকগুলো পিস সেল করেছি। হ্যাঁ, সো এই দেখেন, ঠিক আছে, ফুল ড্রেসে কাজ থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। ওকে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, ড্রেসের হাতা, পুরো হাতাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, পুরো হাতাতে কাজ থাকছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা। বডি একবারে 56 থেকে 60 বডি পর্যন্ত হবে। হ্যাঁ, মাত্র হচ্ছে গিয়ে কত টাকা বললাম? 700 টাকা। এরপরে যেটা দেখাবো, এই যে এটাও হচ্ছে এক পিসই আছে, এই কালারটা, এটা সি গ্রিন কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এটাও আমাদের খুব সুন্দর একদম লাস্ট ডিজাইন এসেছিল সিঙ্গেল কামিজের। এই যে দেখেন, ফুল ড্রেসে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা ভরাটের কাজ আছে, এটা ফ্রন্ট, ব্যাক পার্টে আপনারা পিঠের উপরে কাজ পেয়ে যাবেন। ড্রেসের হাতা এই যে সামনের দিকে কাজ থাকবে। ওকে, হাতা কিন্তু 4 কোয়ার্টার হাতা হবে, প্রত্যেকটা ড্রেসের হাতা 4 কোয়ার্টার হবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা। তিনটা চারটা করে নিয়ে নেবেন, একবার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা থাকবে আমি জানাই দেবো যে হ্যাঁ আপু এটা এটা আছে। আচ্ছা, সেম ওই ডিজাইনটারই আরেকটা হবে ব্ল্যাক। এই যে দেখেন ব্ল্যাক, ঠিক আছে? এই যে এটাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ থাকবে। ওকে, সো এই যে এটা হচ্ছে খুব সুন্দর বেবি পিঙ্ক আর হলুদ সুতা দিয়ে কাজ করা আছে, সেম ডিজাইনের মধ্যে আছে। এটা ফ্রন্ট দেখেন, ব্যাক পার্টে পিঠের কাজটা কিন্তু পুরোটাতে ভরা থাকবে। এই যে ড্রেসের হাতা সামনের দিকে কাজ থাকবে। ওকে, ড্রেসের হাতায় হচ্ছে সামনের দিকে কাজ থাকবে, 4 কোয়ার্টার হাতা হবে। সো এটাও কিন্তু আপনারা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আরেকটা ব্ল্যাক দেখবো আমরা। এই যে এই ব্ল্যাকটা, এটাও খুবই সুন্দর অর্গেন্ডি ভয়েলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতায় ফুল হাতায় কাজ থাকবে, পুরো হাতা ভর্তি কাজ থাকছে। হ্যাঁ, পুরো হাতাতেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে গিয়ে ফুল হাতায় কাজ, খুব সুন্দর একটা গোলাপের ডিজাইন করা আছে। কালোর সাথে পরতে পারবেন, হলুদ লাল যা খুশি তা দিয়ে পরতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে সিঙ্গেল কামিজ মাত্র 700 টাকা। ঠিক আছে আপুরা, সো এটা গেল। আর আরেকটা ড্রেস আমি দেখাবো, এইটাও হচ্ছে আপনারা অর্গেন্ডি ভয়েলের মধ্যে পাবেন। এটা খুবই কি বলবো, এটা জাস্ট একটু আমি খুলেছিলাম তাই কোকড়া বোকরা হয়ে গেছে। এটার কাজটা দেখেন কি সুন্দর একটা নিখুঁত কাজ করা হয়েছে, হালকা হলুদের মধ্যে একবারে হালকা গোলাপি। এটা কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা হচ্ছে, এটা আসলে আমাদের একটা স্যাম্পল এসেছিল। এটা হচ্ছে মনে হবে যে embroidery কাজ করা না, এটা হচ্ছে সিল্ক সুতা দিয়ে খুব সুন্দর করে একদম মিহি করে একটা কাজ করা আছে। জাস্ট আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর করে একটা কাজ করা, কলকার ডিজাইন, একবারে হালকা প্যাটার্নের মধ্যে খুবই সফট একটা ড্রেস। হ্যাঁ, যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন তাদের জন্য খুব সুন্দর। এবং এই যে ইয়েলোটা, এটাও কিন্তু আপনার খুব কটকটে ইয়েলো টাইপের, ওই ইয়েলো টাইপের না। এই যে এটার হাতার পোর্শনটা, এই যে দুই সাইডে দুইটা হাতা হবে, এই যে হাতাতেও কাজ থাকবে। ওকে, সো এটা ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না, শুধুমাত্র ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। এটাও কিন্তু আপনারা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, লং অনেক লং আছে, 47, 48, 46 থেকে 48 লং হয়ে যাবে, সবগুলো লং আমার মাপা নাই। আর বডিও ভালো বডি আছে, 56 থেকে 60 পর্যন্ত, এক একটার এক এক বডি, সবগুলো আমি আসলে বলতেও পারবো না। সো এটাও হচ্ছে গিয়ে আপনারা এটাও পেয়ে যাচ্ছেন একদম হালকা ইয়েলোর মধ্যে মাত্র 700 টাকা। সো যার যেটা ভালো লাগবে এক পিসে আছে, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু নক করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।